হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভিডিও থাম্বনেল দেখেই তো বুঝতে পারতেছেন আপনাদের কি উপহার দিতে যাচ্ছি আমি। আমরা আজকে সারাদিন কি করছি না করছি, আমাদের অফিসে কীরকমভাবে সাজাচ্ছি, অনুষ্ঠান করেছি, কত মজমাস্তি করেছি, সব আজকে এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। তো পুরো ভিডিওটি দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আমাদের পুরো ফ্লোট এভাবে আমরা বেলুন এবং সাথে আরও অনেক অনেক ফুল আছে। আপনারা কমেন্ট করে জানাবেন আমাদের ফ্লোটটি সাজানো কেমন হয়েছে। পুরো ফ্লোট এভাবে আমরা সাজিয়েছি এবং পুরা পাঁচ ছয় ঘন্টা লাগছে পুরো ফ্লোট সাজাইতে। এখন আমরা অনুষ্ঠান করব, এজন্য আমাদের ফ্লোট ফাঁকা, সবাই এখন গেছে অনুষ্ঠান দেখতে। এর ফাঁকে আমি একটু ভিডিও করে নিলাম পুরো ফ্লোটটি। একটু পরে আপনারা দেখতে পাবেন আমরা কীরকম আর কত মজা করেছি, সব ভিডিও এখানে দেখতে পাবেন। তো ওই দিকে দেখা যাচ্ছে সবাই মজ মাস্তি করতেছে, চলুন আমরাও দেখি। এই যে এখানে আমাদের শুরু হবে মজা, আমরা সবাই এখানে মজা করতেছি। এখানে বক্স বাজে এবং বক্সের তালে তালে সবাই যার যার মতো তাই নাচে। দেখুন কে কী রকমভাবে নাচে, হাত আলোক করে সবাই নাচতেছে। অবশ্যই এখন আপনারও নাচতে মন চাইতেছে। যদি মন চায় তাহলে ভিডিওটি আটকান, আটকে আপনি একটু নেচে নিন, কারণ অনেকেরই আছে নাচ গান দেখলে তাদের আর তর সয় না, সেও নাচে গান করে এবং ঠিক থাকতে পারে না। না থাকার কারণেই সে যেই অবস্থায় থাকে, যেখানেই থাকে ওখানেই নাচ শুরু করে দেয়। তো আমরা এভাবে সারাদিন মজা করছি। এটা শুধু আমাদের ফ্লোরের পোলাপানেরই নাচছে। তো এটা আমাদের ম্যানেজার স্যার, ওদের এরা সবাই ম্যানেজারকে নিয়ে আসছে। ম্যানেজার স্যার শুধু তালি দিল, দেওয়ার পর চলে গেল। এখন পোলাপান নিজ নিজ মতো যাদের যেমন মন চায় তেমন নাচতেছে। তো আপনারা নাচ দেখেন, কমেন্ট করে জানাবেন কীরকম নাচ হলো। এখানে দেখতে পাবেন আরেকটি গান দেওয়া হয়েছিল, সেখানে একটি পিচ্চি বাবু আছে। দেখেন বাবুটি কত সুন্দর নাচে, বাবুটি নাচটি অনেক সুন্দর হয়েছে, তাই না? আমার কাছে তো সুন্দর লাগছে, আপনাদের কেমন লাগে এটা জানি না, তো আমার ভালো লাগছে। আপনার মতামতটা কমেন্ট বক্সে বলে যাবেন। পিসি বাবুটার জন্য একটা লাইক তো দেওয়াই যায়, এত সুন্দর নাচ দিছে।
কি বলেন আপনারা? অবশ্যই একটা লাইক হবে। আর ফুল ভিডিওটি দেখতে থাকুন, সামনে আরও মজার মজার জিনিস দেখতে পাবেন, মজার মজার নৃত্য দেখতে পাবেন। অবশেষে পিচ্চিটা শরম পেয়ে তার আম্মুর কোলে বসে গেল। কে যেন কি বলছে তারে, এই জন্য সে লজ্জা পাইছে। লজ্জা পেয়ে তার আম্মুর কোলে বসে গেছে। এদিকে আমাদের সুপারভাইজার বাবু নাচতে নাচতে হাঁপাই গেছে। এখন সে শুধু দাঁড়ায়া তালি দিতেছে আর অন্যকে ঠেলা দেয় যে নাচ নাচ নাচ। এই যে শুরু হয়ে গেছে, আ তুফান তুলছে তুফান। এই যে বাবু মাঝখানে ঢুকছে, ঠেইলা পোলাপানদের ভিতরে ঢুকাইয়া বাবু ওরা ধরা নাচতেছে। ওই দেখেন এদিকে আরেকটা পিচ্চি, পিচ্চিগুলোর নাচগুলোই তো সুন্দর হইতেছে। এই পিচ্চিকে তার আম্মু বলে আর একটু নাচো, পিচ্চি আর নাচে না, পিচ্চি লজ্জা পাইছে। কিন্তু ও পাশে এক পিচ্চি দেখা যায় এখনো নাচতে আছে, খুব সুন্দর বাপ বেটাই নাচতেছে। এই যে পিচ্চি আবার খাড়া হয়েছে, নাচটি দেখবেন। ও ওইখানে দেখবেন এক দিদি অসাধারণ নাচ দিতেছে, দিদির নাচ হেভি। আপনাদের কেমন লাগছে জানি না, কিন্তু আমার কাছে হেভি লাগতেছে। তো দিদির জন্য একটা শেয়ার হবে কি না, সবাই একটা শেয়ার করবেন। সামনে দেখতে থাকুন, আরও আরও সুন্দর সুন্দর নাচ দেখতে পাবেন আপনারা। আমরা সারাদিন এভাবেই উদযাপন করেছি, অনুষ্ঠান করেছি, আমরা মজা করেছি। তো আমরা এভাবেই প্রতি বছরে করি। আপনারা দোয়া করবেন আমরা যেন প্রতি বছর এভাবেই আনন্দ করতে পারি এবং সবাই একসাথে থাকতে পারি। দেখেন, দেখছেন দেখছেন শুরু হইতাছে। লাশ লাশ লাস্টের দিকটা দেখতে থাকুন কি হয় এখানে। শুধু এইখানে দেখেন খালি কি হয়। এই যে শুরু হলো, এই যে একটু একটু করে শুরু হতেছে। এই যে একজন পড়ে গেছে, নাচতে নাচতে সে পড়েই গেছে। এই দেখেন এদিকে আস্তে আস্তে লোক বাড়তেই আছে। দেখতেই থাকুন খালি কি হয় লাস্টের দিকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করবেন। আর ভিডিওটি কেমন হয়েছে এটা অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন। আর আমার চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন
এবং আমাদের পাশে থাকবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের ওপর চোখ রাখুন সব সময়।
আমার চ্যানেলের নাম এম কে কামাল ওয়ান লিখে আপনারা ইউটিউবে সার্চ দিলে সাথে সাথে পেয়ে যাবেন। আপনারা অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।